ছোট ভাই, মালটা দেখছিস?
হ্যাঁ, দেখি ভাই, মালটা তো সেই করা।
দেখো দেখো, আজকালকার ছেলেপেলে কিভাবে কিভাবে মেয়েদের ইভটিজিং করে।
শুধু ছেলেদের দোষ আছে বিষয়টা এমন না, মেয়েদেরও দোষ আছে।
কিভাবে মেয়েদের দোষ আসে?
আয় তোরা দেখাচ্ছি।
আচ্ছা চলো।
আঙ্কেল, একটা ললিপপ নিলাম।
ললিপপ নিয়ে কি করবো? আমি কি ছোট বাচ্চা নাকি?
চল আয়, তোরা দেখাচ্ছি।
আচ্ছা চল।
এটা তো তোরা বোঝাবো যে সব দোষ ছেলেদের হয় না।
হুম হুম। এটা কি বোঝাচ্ছ? এটা আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখ, তোরা বোঝাচ্ছি। হাসা। এবার দেখ কি হয়।
আচ্ছা।
এখন বুঝতে পারছি সব দোষ ছেলেদের হয় না।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।